একটি বৃদ্ধ কৃষকের একটি পুরনো গাধা একটি গভীর কুয়োর মধ্যে পড়ে গেল। কৃষকটি বুঝতে পারল গাধাটিকে বাঁচানো সম্ভব নয়। কৃষকটি তার প্রতিবেশীদের ডেকে কুয়ো সহ গাধাটিকে মাটি দিয়ে ভরাট করতে লাগলো। গাধাটির গায়ে মাটি পড়তেই গাধাটি চিৎকার করতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পর গাধাটি এক আশ্চর্য কাজ করলো। যতবার তার পিঠে মাটি পড়তো ততবার সেই মাটি ঝেড়ে আবার উঠে দাঁড়াতো। ধীরে ধীরে সেই মাটি হলো তার সিঁড়ি। সবাই অবাক হয়ে দেখলো, যাকে তারা মাটি দিয়ে চাপা দিতে চায় সেই গাধা সেই মাটি ব্যবহার করে উপরে উঠে আসছে। শেষে গাধাটি হাসি মুখে কুয়ার ভিতর থেকে উপরে উঠে এলো। আমরা এই গল্প থেকে শিখলাম, জীবনে সমস্যা তোমাকে চাপা দিতে আসবে, তুমি যদি সেই আঘাত ঝেড়ে ফেলে তার উপরে দাঁড়াও তাহলে তোমাকে কোনো বাধাই থামাতে পারবে না, তুমি হাল ছাড়বে না। এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।